যেতে তো ওনাকে হবেই। তার কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী আজকে ক্যাবিনেটের হেড হয়ে বসে দিনের পর দিন দুর্নীতির পাহাড়কে এই জায়গায় নিয়ে গেছেন এবং যে মুখ্যমন্ত্রী একের পর এক এই সমস্ত গুন্ডা বদমাশদের প্রোটেক্ট করেছেন, যে মুখ্যমন্ত্রী আজকে মানুষের বাংলা এবং বাঙালির ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিয়েছেন, যে মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে কনস্টিটিউশনাল মেশিনারির বিপক্ষে কথা বলছেন, যে মুখ্যমন্ত্রী কন্টেম্পট অফ কোর্ট হচ্ছেন, তার জেলে যাবে না তো কে জেলে যাবে? আপনারা চোর নন, এটা তো কে বলেছে আপনারা চোর? আপনারা হচ্ছেন ডাকাত, আপনারা হচ্ছেন খুনি। আপনারা কে বলেছে আপনারা চোর? যে বলেছে সে ঘোর অন্যায় করেছে। আপনারা তো চুরি করেননি, আপনারা সমাজটাকে হত্যা করেছেন, আপনারা মানুষের থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে ডাকাতি করেছেন। চোর কখনো চোরের বাড়িতে, এই যে চোরের আমাদের এই যে বাড়ির বাড়িতে চোর চুরি হয়, কোনো চোরের বাড়িতে যান না। কারা চোর হয়? চোর হয় হচ্ছে আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া মানুষ, যারা দিন আনি দিন খাওয়ার মতো টাকা রোজগার করতে পারেন না, সেইটুকুও শিক্ষা বা সামাজিক অবস্থা যাদের নেই, তারা চুরি করেন। তো তাদের বাড়িতে গেলে আপনারা বুঝতে পারবেন যে চোর আসলে কারা। তাদের দুবেলা পেটে খাবার জোটে না বলেই তারা চুরি করেন। আর এনারা চোর নন, এনারা হচ্ছে ডাকাত, এনারা হচ্ছে ক্রিমিনালস, এনারা হচ্ছে খুনি, সমাজকে হত্যা করেছেন, মেয়েদের গায়ে হাত তুলেছেন, এনারা মেয়েদেরকে ধর্ষণ করেছেন, মেয়েদের ধর্ষণের ধর্ষণকে ছোট ঘটনা লাভ অ্যাফেয়ার্স বলে মেয়েদের সম্মানহানি করেছেন। এনারা চোর নন, এনারা এ চোরের থেকে অনেক বড় অনেক বড় মাপের ক্রিমিনাল। তো ক্রিমিনালকে ক্রিমিনাল বলুন, যারা চোর বলছেন এতে চোরদের অপমান হচ্ছে বলে আমি মনে করি। চোররা অনেক নিরীহ সাধারণ মানুষ যারা অভাবে পড়ে চুরি করেন, এনারা অভাবে চুরি করছেন না, এনারা স্বভাবে চুরি করছেন। তাই চুরি বলবেন না, এদেরকে বলুন ধান্দাবাজ, ডাকাত এবং সমাজের পক্ষে ক্ষতিকারক একদল প্রাণী। যে আপনি আইদার পদত্যাগ করুন অথবা দয়া করে দু হাজার ছাব্বিশে আর নতুন করে মুখ্যমন্ত্রীর জন্য দাঁড়াবেন না, আপনি নেক্সট জেনারেশন কাউকে ছেড়ে দিন। চাকরি যদি কেউ খেয়ে থাকে সত্যি, তার নাম হচ্ছে অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, কারণ তিনি সোললি দায়ী। আমি মনে করি যে একজন মুখ্যমন্ত্রী হিসেবে তিনি সর্বৈবভাবে ফেল করেছেন। তিনি এখন বলছেন আমি কিছু জানি না, ইত্যাদি করতাম না, তাহলে উনি তো এসএসসির বয়ানকেই অস্বীকার করছেন। কাকে দিয়েছেন চাকরি? চাকরি দিয়েছেন ওই ঘুষ খেয়ে চাকরি দিয়েছেন, ওই চাকরির দরকার নেই তো। আমরা নাগরিকরা বলছি না যে ওই রকম চাকরির আমাদের প্রয়োজন আছে, আমরা বলছি যোগ্যতা অনুসারে ট্রান্সপারেন্ট পদ্ধতিতে পরীক্ষা হবে, বিভিন্ন যা যা সরকারি পোস্টে ভ্যাকেন্সি আছে সেগুলো ফিল আপ করুন, নৈতিকভাবে কাগজ কলমে সততার সাথে চাকরি দিন। চাকরি দিচ্ছেন, দিয়েছেন তো পাঁচ ছ হাজার লোককে চাকরি দিয়েছেন, কিভাবে? ঘুষ খেয়ে চাকরি দিয়েছে। এই চাকরির কথা আমরা কেউ ডিমান্ড করছি না। এবং কে দেহত্যাগ করবে, কে পৃথিবী ত্যাগ করবে সে আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে যে নবান্ন এবার ত্যাগ করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার কারণ নবান্ন চালনা করবার মতো লিডারশিপ স্কিল ফেল হয়েছে এবং এই মুহূর্তে তার নবান্ন ত্যাগ করা উচিত।
সুপ্রিম কোর্টে পাঁচ মিনিটে স্টে হবে।
কল্যাণ গঙ্গোপাধ্যায় নিজে একজন আইনজীবী এবং যে সে আইনজীবী নয়, দীর্ঘদিন ধরে ওকালতি করছেন হাইকোর্টের মতো জায়গায়। সেখানে তিনি একটা রাজনৈতিক দলের পদলেহন করতে গিয়ে নিজের আইনজীবী হিসাবে তার যা এথিক্স এবং কোড অফ কন্ডাক্ট থাকা উচিত ছিল সেই সব না করে তিনি এরকম অবান্তর কথা কেন বলেছেন আমি জানি না, এটা ওনার বলা উচিত হয়নি বলেই আমার মনে হয়। কিন্তু মানে মানুষের কাছে এমন একটা ধারণা সেট করে দিয়েছেন ওনারা যে এতদিন ছিল হচ্ছে ইডি, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সি, এরা কেউ কিছু পারে না, সব ফালতু, ওনারা সব কিছু পারে। এখন আনফর্চুনেটলি এটাও বলে দিচ্ছে যে কলকাতা হাইকোর্টও কেউ কিছু জানে না, সুপ্রিম কোর্টে চলে যাবো, সব ওভারটার্ন হয়ে যাবে। কিন্তু আমি অত্যন্ত গর্বিত যে সুপ্রিম কোর্ট যে অর্ডার বহাল রেখেছেন, তারা শুধু একটা জিনিসই স্টে দিয়েছেন, সেটাও তারা ভুলভাবে মানে তৃণমূলের লোকেরা বোঝাচ্ছে। তারা শুধু বলেছেন যে সিবিআই অর্ডারটা স্থগিতাদেশ, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলে দেওয়া হচ্ছে যে না, ওই চাকরি বাতিলের অর্ডারটা স্টে করে দেওয়া হয়েছে। মানে মানুষকে ভুল বোঝানো একেবারে সিদ্ধহস্ত হয়ে গেছে এই শাসক দল, যেটা অত্যন্ত একটা দুঃখজনক, হতাশাজনক আমার কাছে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে প্যানেল বাতিলের বিষয়ে এই মুহূর্তে তারা কোনো স্টে দেবে না। আগামী সোমবার দিন ছ তারিখে তাদের পরবর্তী শুনানি এবং সেখানে ডিসাইডেড হবে। এই মুহূর্তে শুধু সিবিআই প্রোবটাকে তারা অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে এবং এটাই হওয়া উচিত ছিল। তার কারণটা খুব সিম্পল। আজকেও যখন এসএসসি বোর্ডকে জিজ্ঞাসা করা হয়েছে, প্রধান মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে পক্ষ থেকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনারা কি সত্যিই সেগ্রিগেট করতে পারেননি যে কারা যোগ্য কে অযোগ্য, অবান্তর কথাবার্তা বলেছে। এমন একটা ফর্মুলা দিয়েছে যে ইন্টারভিউয়ের নম্বরের ভিত্তিতে আমরা প্রেডিক্ট করতে পারি যে ওএমআর এ কি হয়েছিল। এই সমস্ত তাদের যা আর্গুমেন্ট সেটাও আগামী পরবর্তী শুনানিতে ধোপে টিকবে বলে আমার মনে হচ্ছে না। এবং আমি নিশ্চিত যে এই প্যানেল বাতিলের যে সিদ্ধান্ত যেটা আমাদের কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেটা উচ্চ আদালতেও বহাল থাকবে। আমার শুধু যেটা খারাপ লাগছে যে তৃণমূল কংগ্রেসের এই অত্যাচার, এই অনাচার, এর জন্যে হাজার হাজার মানুষ যারা সৎ উপায়ে চাকরি করছিলেন, হাজার হাজার পরিবার, মানে এখানে শুধু একজন চাকরি গেল সেটা কিন্তু নয়, তাদের পরিবার পরিজন, তাদের সন্তান সন্ততি, এন্টায়ার একটা মানে পুরো সোশ্যাল ডিসরাপশন তৈরি হয়ে গেল এই অসভ্যতামির জন্য। বেআইনি এবার তো তাহলে বলবেন সুপ্রিম কোর্টও বেআইনি, কারণ সুপ্রিম কোর্টও বলেছেন যে না, এই মুহূর্তে আমরা প্যানেলটাকে আমরা যে স্থগিতাদেশ আমরা দিচ্ছি না এই প্যানেল ক্যান্সেলেশনকে, তাহলে কি বলবো আমরা? মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তিনিও বেআইনি, সুপ্রিম কোর্ট ব্যবস্থা বেআইনি, একমাত্র আইনি এবং ন্যায় নীতি সততার প্রতীক হচ্ছেন honourable chief minister Mamata Banerjee.
এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী বলছে বিজেপি দায়ী, এর জন্য দায়ী হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে হাইকোর্টটাকে তুলে দেওয়া উচিত, এর জন্য এটা রাজনৈতিক বিচার, এটা বেআইনি রায়। মুখ্যমন্ত্রী যখন হাইকোর্টের রায়টা পেলেন তখন বললেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে অনারেবল চিফ মিনিস্টার আমার মনে হয় যে উনি রিটায়ার করে যান। তার কারণ হচ্ছে যে ওনাকে আমরা যেভাবে দেখে অভ্যস্ত এবং ওনার প্রতি আমাদের যে এক্সপেকটেশন ছিল একজন পাবলিক ফিগার হিসেবে, সেই সব আস্তে আস্তে উনি নষ্ট করে দিচ্ছেন। সেটা স্ট্রেসের কারণে হোক অথবা বয়সের বিড়ম্বনার কারণে হোক, এই অবান্তর কথাবার্তাগুলি বলছেন এবং উনি অলরেডি কন্টেম্পট অফ কোর্ট হয়ে গেছেন। আদালতে একাধিক চিঠি জমা পড়েছে যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিং শুরু করতে হবে এবং আমার মনে হয় হাইকোর্ট খুব শিগগিরই এটা করবেন। একজন মুখ্যমন্ত্রী হিসেবে একটা জুডিশিয়ারিকে বলছে এই রায় মানে বেআইনি নাকি? এইটা মানে কোনো কথা, এটা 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 তো হতে পারে না।
রাজনৈতিক বিচার, বিজেপির অফিস থেকে
আর প্রথম কথাটা হচ্ছে যে বিজেপি যদি চক্রান্ত করে থাকে, আমার প্রশ্নটা খুব সিম্পল, সেটা হচ্ছে যে এসএসসি ডিপার্টমেন্টটা রাজ্য সরকারের ডিপার্টমেন্ট, এটা তো বিজেপির শাসন এখানে চলছে না বাংলায়, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন চলছে। তাহলে এসএসসি যদি কোনো দুর্নীতি করে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার সেটা করছে। সুপার নিউমেরি পোস্ট যেগুলো তৈরি করা হয়েছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট রেকমেন্ডেড পোস্ট, এখানে বিজেপি সিপিএম এরা কোথা থেকে আসছে? ফলে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে, এখানে কোনো বিরোধী দলের কোনো এখানে গল্পই নেই।
আমাকে পদত্যাগ করতে বললে আপনারা আগে দেহত্যাগ করুন, মুখ্যমন্ত্রী বলছে আমি কেন পদত্যাগ করবো?
দেখুন, এটা প্রাক্তন বিচারপতির সম্পর্কে বলেছেন, আমি সেটা শুনেছি। ঘটনা হচ্ছে যে ওনার আসলে ওনার কথা এখন আর গুরুত্ব দেওয়া যাচ্ছে না, তার কারণ উনি ভাষা হারিয়ে ফেলছেন, মানে যা কিছু একটা বলতে হবে বলে আজগুবি কথাবার্তা বলে এর আগে মঞ্চে উঠে খিস্তি দিচ্ছেন, তুই তুকারি করে কথা বলছেন। এটা তো একটা মুখ্যমন্ত্রীর থেকে আমরা কাম কাম্য নয়, উনি একটা চিফ মিনিস্টার, উনি পাড়ার চায়ের আড্ডায় বসে কথা বলছেন না, উনি একটা ভোটের প্রচারে বলছেন বা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে বলছেন, সেখানে দু অক্ষর চার অক্ষরে গালাগালি দিয়ে কথা বলছেন, এটা চিফ মিনিস্টারের থেকে কাম্য নয়। উনি একটা সোশ্যাল প্রোগ্রেশনের কথা বলা উচিত, উনি সমাজের প্রতিনিধি, উনি পশ্চিমবঙ্গের spokes person, official spokes person.
তো।